সুকান্ত দা, আজকে C A A লাগু হওয়ার পর আনন্দ উল্লাস কি কারণে? মানে
সব জায়গাতেই উদ্বাস্তুরা তো সব প্রত্যেকেই আনন্দ উৎসব করছে। আমার আমিও উদ্বাস্তু পরিবারের ছেলে, আমার হয়তো C A A এর প্রয়োজন নেই, কিন্তু বহু মানুষের C A A এর প্রয়োজন আছে, তাদেরকে C A A এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে। এবং যে ঘটনা আগামী দিনে ঘটতে চলেছে ভারতবর্ষের জন্য ঐতিহাসিক বিষয়, এবং এই ঐতিহাসিক বিষয়ের মধ্যে দিয়ে আজকে নরেন্দ্র মোদী কোটি কোটি উদ্বাস্তুদের, কেউ হয়তো পাকিস্তান থেকে এসেছে, কেউ হয়তো বাংলাদেশ থেকে এসেছে, কেউ হয়তো আফগানিস্তান থেকে শিখ ভাইরা এসেছে, তাদের সকলের মনের ইচ্ছা পূর্ণ করলেন। সবাই নাগরিকত্ব পাবে, বিনা শর্তে নাগরিকত্ব পাবে। যবে এসেছেন চোদ্দো সালের আগে যে সাল বলবেন, দু হাজার সাল, ছিয়ানব্বই সাল, সেই সাল থেকে নাগরিকত্ব দেওয়া হবে এবং সমস্ত কিছুকে, সমস্ত সম্পত্তি, চাকরি বাকরি, আধার কার্ড, ভোটার কার্ড, সমস্ত কিছুকে বৈধ করে দেওয়া হবে।
রাজ্য সরকার ইতিমধ্যেই এই এ নিয়ে যাতে কোনো রকম উল্লাস বা উন্মাদনা না দেখাতে পারে, প্রশাসনকে বা আইন শৃঙ্খলার উপর বিশেষ নজর দিতে বলেছে। কি কারণ মনে করছেন?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে তার মিথ্যেটা যেটা তিনি বলেছিলেন সেটা যেন ধরা না পড়ে। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এর ফলে মুসলিমদের নাকি নাগরিকত্ব চলে যাবে। আজকে আমরা ক্যামেরার সামনে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছি এবং যা তার কথায় যারা সেই সময় ভুল বুঝেছিলেন তাদেরকে অনুরোধ করছি যে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা মিথ্যেবাদী এটা আপনাদের টেস্ট করার সময়, পরীক্ষা করার সময়। C A A লাগু হলো, দেখুন কার নাগরিকত্ব যায়, একজনেরও নাগরিকত্ব যাবে না। কিছু মানুষ যারা অত্যাচারিত হয়ে এপারে আসতে বাধ্য হয়েছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। হিন্দু, বৌদ্ধ, জৈন এরকম বেশ কয়েকটি ধর্মীয় সম্প্রদায় আছে, শিখ, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে।
মমতা।
মাতা কি।